জেনে নিন কোন পাতার রস কোন রোগের ঔষধ। পেঁপে পাতা। পেঁপে পাতার রস খেলে শরীরে রক্তের পরিমাণ বাড়ে। পেয়ারা পাতা। পেয়ারা পাতার রস খেলে মুখের ত্বক উজ্জ্বল হয় এবং মেয়েদের পিরিয়ডের ব্যথা দূর হয়। নিম পাতা। নিম পাতার রস খেলে চুলকানি দূর হয়। বাসক পাতা। বাসক পাতার রস খেলে কাশি দূর হয়। পুদিনা পাতা। পুদিনা পাতা কাটা ছেঁড়ার ক্ষেত্রে এবং হারিয়ে যাওয়া খিদাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। তুলসী। ঠান্ডা লাগলে তুলসী পাতা ম্যাজিকের মতো কাজ করে। গলার সব রকম সমস্যা তুলসী পাতা ব্যবহৃত হয়। মাথা ব্যথা, শরীরের ব্যথা কমাতে কার্যকরী। পাথরকুচি। কিডনি এবং গলগণ্ডের পাথর অপসারণ করতে সাহায্য করে। এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই সবসময় খাওয়া দরকার। ধন্যবাদ সবাইকে।